হযরত উমারের কথা গাদা আছে, ছোট্ট একটা এক মিনিটের বলে লিখি। উমারকে বর্ষা মারা হয়েছে, এই পিঠে মেরেছে, বুক ফেটে বেরিয়ে গেছে, আর মুখে দুধ দিছে, দুধ এইদিকে বেরিয়ে যাচ্ছে। ওই অবস্থায় উমার শুয়ে আছেন আর হতাশ, বেটা কাঁদছে, বেটা বেটা কাঁদছে। বেটা বলছে, আব্বা আপনি এত হতাশ কেন? আপনি চাললেন আল্লাহর মোলাকাতে। হযরত উমার ডুকরে কেঁদে উঠলেন, বেটা আমি মতকে ভয় করিনি রে বাবা, মরতেই তো হবে, কিন্তু আমার যেটা ভয়, মরার পরে আমি আল্লাহর সামনে কেমন করে দাঁড়াবো। আমি আমার জীবন ডায়েরিতে আমল কিছুই দেখতে পেয়েছি না বাবা, শুধু গুনাহ ঢেরি হয়ে আছে। আমি ওমর বিন খাত্তাব জীবনে কোনো আমল করেছি বলে আমার মনে নাই। আবার আল্লাহ কোরআনে বলছে, এ কি বলবে, যখন মানুষকে কিয়ামতের মাঠে তোলা হবে তারা বলবে লাম ইয়ালবাসু ইল্লা আসিয়াতান আও দুহাহা। কিয়ামতের দিন যখন হবে মানুষকে জিজ্ঞেস করা হবে সত্তর বছর, ষাট বছর, পঞ্চাশ বছর, বিশ বছর, একশো বছর, আটাত্তর বছর, আশি বছর, নব্বই বছর, তুমি যে পৃথিবীতে জীবন করে এসেছো কেমন করে সেগুলো কাটিয়েছো বলো। ও বলবে ইল্লা আশিয়াতান আও দুহাহা, পৃথিবী বলে কিছুই জানি না, আমি একটা সকাল কিংবা একটা সন্ধ্যা একটা জায়গাতে ছিলাম। বলে তোমার বিয়ে হয়নি? বিয়ে হয়নি। মেয়েদের চারটা পাঁচটা করে বাচ্চা হয়েছে, ওই মেয়েগুলো এক একটা বাচ্চা জন্ম দিতে গিয়ে একটা একটা মতের সঙ্গে লড়েছে। ওই মেয়েটাই কিয়ামতের মাঠে বলবে বিয়ে তো হয়নি, আবার ছেলে কি এক সকাল এক সন্ধ্যায় কি কোনো কাজ হয় নাকি? তো এগুলো ছিল ভয়।